আমরা পরামর্শ নেব। গত জুলুস থেকে এই সামনের এই জুলুসটা।
ফরিদগঞ্জ উপজেলা গাউসিয়া কমিটির আয়োজনে জশ্নে জুলুসে ঈদ এ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আগামী ছয় সেপ্টেম্বর শনিবার দু হাজার পঁচিশ সালের ঈদ এ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরের ন্যায় এই বছরও এমন ব্যতিক্রম আয়োজন করা হবে। শনিবার সকাল এগারোটায় চরপাড়া মোহাম্মদিয়া তৈয়বিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসার হলরুমে অনুষ্ঠিত অনুষ্ঠানে চোদ্দ নং ফরিদগঞ্জ দক্ষিণ ইউনিয়নে পাঁচ নং ওয়ার্ডের ঢাকা কেন্দ্রীয় গাউসিয়া কমিটির সভাপতি চরপাড়া মোহাম্মদিয়া তৈয়বিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসার সভাপতি আলহাজ আব্দুল মালেক বুলবুলের সভাপতিত্বে ও গাউসিয়া কমিটি বাংলাদেশ ফরিদগঞ্জ উপজেলা শাখার সভাপতি মাওলানা হাবিবুল্লাহর সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য ও গাউসিয়া কমিটির সদস্য আব্দুল আজিজ মোল্লা, ফরিদগঞ্জ উপজেলা গাউসিয়া কমিটির সাবেক সভাপতি আবুল কালাম আজাদ, সহসভাপতি ইব্রাহিম খলিল চান্দুপুরি, ফরিদগঞ্জ উপজেলা গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মান্নান মনু ভূঁইয়া, অধ্যক্ষ মাওলানা মোশাররফ হোসেন, জয়নাল আবেদিন কন্ট্রাক্টর, মাওলানা খোরশেদ আলম আল কাদেরি, অর্থ সম্পাদক জহিরুল ইসলাম আল কাদেরি, মাওলানা ইকবাল হোসেন, মাওলানা মোশাররফ হোসেন, আব্দুর রব মাস্টার, মিডিয়া সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, মিজানুর রহমান গাজী, আসিমুদ্দিন মাস্টার প্রমুখ। এসবার অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত গাউসিয়া শাখা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরিশেষে খতমে গাউসিয়া শরীফ, মিলাদ শরীফ, দোয়া ও মোনাজাতের মাধ্যমে পরামর্শ সভাটি সমাপ্ত করা হয়।
হয়েছে, তার যে দায়িত্ব সে পালন করছে, আল্লাহ রবের দায়িত্ব রবে পালন করছে। সে তন এলাকায় পরে এমন অবস্থা মানুষের উপকারে সে সমস্ত জীবনটা বিলীন করে দিয়ে গেছে। হাজার কাজ অবশ্যই আসবে এবং সেটা গায়েবীভাবে আসবে, সেটা আমার হাতে, কারো একটা লোকের আমার ক্ষমতা নেই, আমার দায়িত্ব যেটা সেটা আমি পালন করব। এই জন্য আমি বলবো যে লোকের জামায়াত আমি কখনো বলবো না, যা মনে দিলে ইশক মোহাম্মদ রসুলের প্রেম আছে আসবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হলো, সেই নবীর শানে আমরা সেই নবীর জন্মদিনে কি অর্থ খরচ করা দরকার সেটা আপনি বিবেককে প্রশ্ন করেন, তাইলে তো হয়ে যাবে। যাকে অর্থনৈতিকভাবে আমি বলবো, আমাদের যে টিচার যে আছে শিক্ষক বিন্দু, আপনারা প্রতি বছরই বড় একটা ফান্ড দিতেন, এবারও চেষ্টা করবেন যাতে বারো রবিউল আউয়ালে একটা বড় ফান্ড দেয়। এবং ম্যানেজিং কমিটিকে বলবো, যারা এই সাথে জড়িত আছেন, ম্যানেজিং কমিটি আমাদের সমাজের জনভাই আছেন, আপনি আলোচনা করে ম্যানেজিং কমিটি থেকে একটা বড় অবদান দেন। এবং আমার বিদেশে যারা সুন্নি ভাইরা আছেন, এই মাদ্রাসার অনেক ছাত্র, অনেক শুভাকাঙ্ক্ষী, এই মাদ্রাসার অনেক কাছের মানুষরা বিদেশে আছেন, তাদের সাথে জরিমানাকে বলবো যোগাযোগ করে, অনুরাগকে বলবো যোগাযোগ করে তাদের থেকে একটা ফান্ড কালেকশন করেন। এবং এছাড়া যারা আমাদের নির্বাহী কমিটি আছেন তাদের থেকে একটা ফান্ড আপনারা কালেকশন করেন। যারা আশেপাশে যারা এই কমিশন জড়িত আছে, তাদের থেকে একটা অর্থ কালেকশন করেন। এছাড়া যারা আরো দূর দূরান্ত যারা পরিচিত বন্ধু বান্ধব, যারা সুন্নি কেউ পড়া এবং আলোচনাকে ভালোবাসে, নবীর প্রেমকে ভালোবাসে, তাদের থেকে ফান্ড কালেকশন করেন।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا. আয় আল্লাহ তাআলা, মাশরিক হইতে মাগরিব, শিমাল হইতে জনুবের মধ্যে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত এই দুনিয়া হতে ইল্লাল্লাহু মুহাম্মাদুর।